মোশাররফ মেম্বার সাহেব উনি আসছে, আর সাথে আমার বাবা আসছে আজকে, উনিও দেখার জন্য আসছে আর কি। এই ঘরটা আসলে আমি বলছিলাম এখন কি অবস্থা, এই জন্য দেখতে আসছে আর কি, যে কতটুকু কি পরিমাণ আগাইছে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এটা ইউরোপ কান্ট্রি থেকে ইনশাল্লাহ আমাকে একজনে পাঠাইছে এই ভিডিওটা দেখার পরে। ধরুন আমি আমার বাবার হাতে তুলে দিচ্ছি, আপনি টাকাটা গণেন, এখানে কত আছে স্যার?
এটা আমাদের মেম্বারশিপ নিয়ে দিব, ধরেন।
একটু গণেন না, একটু গণেন না, একটু গয়না দিন তো, এখানে মোট টোটালে কত আছে। তো এই টাকাটা আসলে ইউরোপ কান্ট্রি থেকে আমাকে একজনে পাঠাইছে, জাস্ট ওনার সাথে আমার সাথে দশ মিনিট একটু কথা হয়েছে। দশ মিনিটের ভিতরে উনি এই টাকাগুলো আমার নাম্বার দেওয়ার সাথে সাথে আমার বিকাশে সেন্ড করছে। মানে ফুটা ফুটা টিনগুলো বেড়াত কেন লাগাইছেন? এগুলো তো বৃষ্টি হলে তো পানি ঢুকবো সিস মারলে।
না, অনকা কি করা, মানে কোন টাকা পয়সা নাই তো, মানে কোন কি করবো
বুঝছি।
তো থাকতে তো হইব তারা।
তা আমরা চলে আসছি আজকে সেই ঘরটা আবার দেখার জন্য, মানে কতটুকু কাজ কি হয়েছে একটু দেখার জন্য। আর যারা আগের ভিডিওগুলো দেখছেন আপনারা জানেন আমি আগে কিছু টাকা ওনাদেরকে দিছি, এবং কি আজকে আবার আসছি, আলহামদুলিল্লাহ ওনাদেরকে আরও কিছু টাকা আজকে দিব। তো ঘরে আসলে অনেক কাজ এখনো বাকি আছে। মোটামুটি ওনারা এই দুই তিন দিনে কাজ করে আর কি এই ঘরটাই পর্যন্ত আনছে। এই যে এ হলো যায় এই ঘরের ভিতরের অবস্থা, এই দেখতেছেন এই যে ভিতরের অবস্থা। আপনার এই যে টিনগুলো দেখেন, যদি একটু লক্ষ্য করেন, এই যে টিন, সবগুলা টিন দেখতেছেন একবার এই যে মানে ছিদ্র হয়ে আছে। মোট কথা এগুলা ঝড় তুফান আসলে কিন্তু এই টিনগুলো আসলে মানে উড়ে নিয়ে যাবে, এবং কি ফানি যখন সিস মারবে তখন কিন্তু এই টিনগুলা দিয়ে ফানি ঢুকবে। যে প্রতিটা টিন ফুটা ফুটা হয়ে আছে, এই টিনগুলাতে কিন্তু ফানি ঢুকবে যখন বৃষ্টি সিস মারবে। আর এই যে পুরান যে টিনগুলা, এই দেখতেছেন এই টিনগুলা, এগুলা দিয়ে জোড়া তালে দিয়ে যতটুকু সম্ভব ওনারা করতেছে। আর যে কাঠগুলা ওনারা লাগাইছে দেখেন, এই যে কাঠের অবস্থা দেখেন, এ হলো যে কাঠ, এগুলা মানে পুরান, অনেক পুরান, এই যে ভাঙাচোরা কাটাগুলো ইয়ে করছে। এই যে যদি এখানে একটু লক্ষ্য করেন, এই যে এই যে কাঠগুলা দেখতেছেন। তো এখন কোনো রকমে আসলে এটা ওনাকে ইয়ে করে দিচ্ছে। তা আমার একটু চেষ্টা করতেছি যাতে ওনাদের একটা নতুন ঘরের ব্যবস্থা হয় যতটুকু সম্ভব। এটা কি ফাঁকঘর কেন?
হ্যাঁ, ফাঁকঘর।
আচ্ছা, ঘরের সাথে অ্যাডজাস্ট করে কিন্তু ওইটা একটা ফাঁকঘর দিচ্ছে। এই যে ফাঁকঘরের মধ্যে কিন্তু টিনগুলো, এই যে সবে টিন কিন্তু ছিদ্র, এই যে সবে টিন, যেগুলো কিন্তু ছিদ্র টিন। আচ্ছা, এই বাড়ির সামনে বর্ষা বাদলের সময় ঝড় তুফান হলে এগুলো পানি টানি ঢুকতো না?
পানি তো ঢুকবো, এখন টাকার অভাবে তো করতে পারতেছে না, কি করবো।
এগুলো দিয়ে পানি ঢুকবো কেন?
হ্যাঁ অবশ্যই পানি তো ঢুকবো,
তো পানি ঢুকলে তো এগুলো তো এই
টাকার টাকা পয়সার অভাবে তো কিছু করতে পারতেছে না, পুরান যেটা সেটা দিয়ে কোনো মতে করতেছে আর কি।
আচ্ছা, যে দরজা আপনারা দেখতেছেন এটা কিন্তু দরজা, এই যে ঘরের দরজা, এই যে ভাঙা দেখতেছেন ঘরের দরজা। বর্তমানে কি অবস্থা এই
ঘরের এখন ধরেন এখন ধরেন সামনের বারিন্দাটা করুম এখন।
একটু জোরে কইেন। এই মানে এই মাটিগুলো কি মনে বাইরে থেকে আনি ফেলাইছেন?
বাইরে থেকে আনছি, মাটি কিনে আনছি,
আচ্ছা, ক গাড়ি আনছেন মাটি?
মাটি আনছি মোট হাঁস গাই, মানে এখানে বারিন্দাতে দিছি দুই গাই দি।
ফাঁকঘর মানে ওটার সাথে অ্যাডজাস্ট করে দিছেন?
হ্যাঁ, পাকঘর ইয়ে করে দিন। দেখেন আপনি ভিতরে হান্দায় দেখেন না।
আচ্ছা, আমি ভিতরে গেছি, ভিতরে দেখে আসছি। আর বাথরুমের এখনো কোনো ব্যবস্থা হয়নি,
না না, বাথরুমের এখন কোনো ইয়েটা অন।
বুঝছি। আচ্ছা প্রিয় দর্শক, আপনারা যারা এই ভিডিওটা দেখবেন, বর্তমানে ওনাদের ঘরের সামনে বারিন্দার জন্য এখানে কিছু মাটি ফালাইছে, এটা বারিন্দা দিবে। আর ওই পিছনে অংশ ঘর, তো ঘরের আর সাথে কিন্তু ভাজাইরা ওনারা একটা ফাঁকঘর ফাঁকঘরের সিস্টেম করে দিছে। তো এখন যেভাবে আছে এভাবে ধরেন না, আমি আগে ওনাদেরকে প্রায় পনেরো হাজার টাকার মতো দিয়ে গেছিলাম, এগুলো দিয়ে বর্তমানে ওনারা এই পর্যন্ত আসছে। তো এখন আজকে আসছে, ওনাদেরকে আরো কিছু টাকা দেব। যে আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা কাকা, আপনারা যে সময় ঘরের কাজ ধরছেন হাতে কোনো টাকা ছিল নাকি?
না, আমার কাছে কোনো এক টাকা আছে না।
কোনো টাকা ছিল না। আচ্ছা,
আমি কিছু টাকা হাইছিলাম, ওই বাজার কালেকশন করি, সে টাকা দিয়ে ওই মাটি লই মাটি টাটি কাটাইছি, সীমিত
বাজারে মানে বাজারে কালেকশন করে কিরকম পাইছেন?
উনত্রিশশো টাকা আইছে, তিন হাজার টাকা একজন একশো দিয়ে তিন হাজার করে দিচ্ছি।
মানে উনত্রিশশো টাকা বাজার কালেকশন করে পাইছেন, তিন হাজার টাকা।
তিন হাজার একশো।
আচ্ছা বুঝছি, এই টাকা দিয়ে মানে শুরু করছিলেন,
এইটা এটা দিয়ে গানি এটা ওই মাটিয়াল টাটিয়ালে চলে গেছে।
বুঝছি, মানে মিস্ত্রি খরচা খরচা চলে গেছে,
মেস্তুরি কাছে নহলে মাটিয়ালে চলে গেছে। মেস্তুরি কাছে তো তোমার একুশে বেশি।
বুঝছি। এখন ওই যে স্লিপে যে এই আপনারা মানে কত টাকা কি হিসাব কিতাব এটা লিখছিলেন?
তিন হাজার। হ্যাঁ, ছিল ছিল
মিস্ত্রি তিনজন দিছে ওনারা তিন হাজার টাকা, এবং কি গাড়ি ভাড়া দিছিল পঁচিশশো টাকা, আর জলে কিনছে চোদ্দোশো টাকা, মিস্ত্রি খরচা আবার দুজন দিছে দুই হাজার টাকা, আবার গাছ কিনছে ওনারা তিন হাজার টাকা না?
জি।
আচ্ছা, টোটালে এখানে খরচ দেখাচ্ছে বাইশ হাজার টাকা, তার মাঝে টাকা আসছে আমি দিছি দশ হাজার, পাঁচ হাজার, পনেরো হাজার, আর আপনারা উঠেছেন তিন হাজার।
না, আঙ্গো সেই তিন হাজার তো আজ মাটিয়ালে দিয়ে লিছি, মাটিয়ালে দিয়ে খরচ মাল
ওইটা মাটি আলাদা দিয়েছে, ওটা আলাদা, বুঝছি। তাহলে পনেরো হাজার টাকার মধ্যে এখানে বাইশ হাজার বাইশ হাজার টাকা খরচ হয়ে গেছে, কিন্তু টাকা পাইছেন পনেরো হাজার, আরো সাত হাজার টাকা মানে দেনা আছেন আপনি, বুঝছি।
আছে।
আচ্ছা যাক, এর সাথে আজকে আমি আসছি আরো কিছু টাকা আপনাদের জন্য নিয়ে। এটা ইউরোপ কান্ট্রি থেকে ইনশাল্লাহ আমাকে একজন পাঠাইছে এই ভিডিওটা দেখার পরে। ধরুন আমি আমার বাবার হাতে তুলে দিচ্ছি, আপনি টাকাটা করেন, এখানে কত আছে স্যার?
এটা আমাদের মেম্বারশিপ গণে দিব, ধরেন।
একটু গনেন না, একটু গনেন না, একটু গয়না দিন তো এখানে মোট টোটালে কত আছে। তো এই টাকাটা আসলে ইউরোপ কান্ট্রি থেকে আমাকে একজনে পাঠাইছে, জাস্ট ওনার সাথে আমার সাথে দশ মিনিট একটু কথা হয়েছে। দশ মিনিটের ভিতরে উনি এই টাকাগুলো আমার নাম্বার দেওয়ার সাথে সাথে আমার বিকাশে সেন্ড করছে। তো এখন এরকম অনেকে অসংখ্য মানুষ আছে যারা এই ভিডিওটা চোখে পড়বে, ওনাদের এই ঘরটা করতে প্রায় পঁচানব্বই হাজার টাকার মতন পড়ে।
টোটাল একটা খরচ ইয়ে করছি।
তো এখন প্রায় পঁচানব্বই হাজার টাকার মতন পড়ে আমাদের এখানে। তো পঁচানব্বই হাজার টাকার মধ্যে আমার আমরা এখানে কত আসছে শান্ত?
আটশো ষাট, একুশ হাজার আটশো ষাট,
একুশ হাজার আটশো ষাট টাকা। আচ্ছা, একুশ হাজার আটশো ষাট টাকা ওনাকে দেন। তো এখানে একুশ হাজার আটশো ষাট টাকা আজকে, আর আমরা আগে দিছিলাম আপনার দশ হাজার, তাহলে এই পনেরো হাজার, পনেরো আর একুশ হাজার আটশো ষাটে কয় টাকা?
হাতের এখনো আছে ছত্রিশ হাজার আটশো ষাট।
ছত্রিশ হাজার আসছে।
ছত্রিশ হাজার আটশো টাকা মোট আপনাকে দেওয়া হয়েছে। আপনি এই টাকাগুলা টোটালে কোন জায়গায় কত খরচ হয় এবং কোন জায়গায় কি কিনছেন, এটা আমি আবার আসবো, আমাকে আবার হিসাবগুলো দিবেন।
একটা হিসেব ইয়ে
আর এই যে বেড়ার যে টিনগুলো, আমি চাইতেছি বেড়ার টিনগুলো নতুন লাগিয়ে দেন আপনি, কারণ এই টিনগুলা উপরের টিনগুলো ঠিক আছে, এগুলো মজবুত আছে।
টাকাটা সামনের বারিন্দা করতে মনে করেন ট্রেন লাগে তিন বেল,
আচ্ছা
সামনের বারিন্দা করতে তিন বেল লাগে, এগুলো
আচ্ছা, মানে আপনি চাইতেছেন যে সামনে বারান্দার টিনটা নতুন টিন দিবেন, মানে টাকা হবে না কেন, বুঝছি।
বারিন্দাটা শেষ করি
আচ্ছা ঠিক আছে, আপনার আমার এই ভিডিওটা যদি আপনাদের যাদের চোখে পড়ে, যদি ইনশাল্লাহ কেউ যদি ওনাদেরকে সহযোগিতা করতে চান এই ঘরটা করার জন্য, মানে ঘর মোটামুটি কিছুটা এখন বর্তমানে যতটুকু পারছে ওনারা করছে, এখন টাকা এখনও দরকার, অনেক টাকা দরকার, প্রায় এখনও ষাট সত্তর হাজার টাকা প্রয়োজন। আর এই যে বর্তমানে যে বেড়ার যে টিনগুলো আমি চাইতেছি এই টিনগুলো নতুন করে লাগাই দেওয়ার জন্য, ওনারা বলতেছে আর কি টিনগুলো নতুন করে লাগাইলে আপনার এই আরও মানে টাকা প্রয়োজন আছে, আর এখানে একটা বারিন্দা করে দিবে আর কি। তো ইনশাল্লাহ যদি আপনারা কেউ দেখেন এই ভিডিওটা চোখে পড়ে, আপনারা চেষ্টা করবেন আপনারা কিছু সহযোগিতা করার জন্য। সামনে বৃষ্টি বাদল বর্ষাকাল আসতেছে, তো এই ভিডিওটা যদি আপনাদের চোখে পড়ে আপনারা ভিডিওটা হয়তো কিছু পারলে সহযোগিতা করেন, না হলে যদি পারেন আপনারা কিছু অনুদান যদি পারেন দিয়েন, আর না হলে আপনারা ভিডিওটা শেয়ার করেন। আমি মহিলার এই এর মার কি অবস্থা বর্তমানে?
আছে মনে করুন মোটামুটি আলহামদুলিল্লাহ, যে গতকালকে মেডিকেল থেকে ওই মেয়ের বাসাত গেছে গেছে
মেডিকেল দিয়ে মেয়ের বাসাত নিছেন, বুঝছি। তাহলে ঘরটার মনে করেন ঘর কমপ্লিট হলে ইনশাল্লাহ আসবে উনি, না?
আসবো। আই যা চেষ্টা করি যে মনে কর তার বাবা মরে গেছে, তার বাবার লাই একান মিলে ধোয়া মনে কর মাইয়া সাইয়া ধোয়াইব, মারা স্বামী মারা গেছে নাই
ও আচ্ছা, এর বাবা মারা, মানে মহিলাটার স্বামী মারা গেছে, বুঝছি। আর এটা একটা মিল্লাত ফড়াইবেন, তো এটা কি ঘরটার কমপ্লিট হইলে?
কমপ্লিট হইলে আর
আচ্ছা, মাটি ছুটে কোথায় দিছে?
বাড়ি ওই হে হে খুলে দিছে,
ওই আগে যেখানে জায়গা ছিল ওইখানে মাটি দিছে না?
পরিবার খুলে দিছে।
ও মানে মরার পরে কোনো মিল্লাত টিল্লাত ফড়াইতে পারেন নাই। আচ্ছা বুঝছি, ও ঘরের ঘরটা ক্লিয়ার হলে মিল্লাত ফড়াইবেন।
আচ্ছা, আমি দেখি ইনশাল্লাহ যদি এর মাঝে আরও যদি কিছু আসে ইনশাল্লাহ আপনাদের হাতে পৌঁছায় দেবো। আর আপনারা কোনটা কি কিনেন, কত টাকা খরচা হয়, হ্যাঁ এটা একটা হিসাব হিসাব আমাকে দিন।
আমি টোটাল একটা হিসাব আছে আমার।
তো যারা ইনশাল্লাহ আমার এই ভিডিওটা দেখবেন সবাই আপনারা ভিডিওটা শেয়ার করবেন আর দোয়া করবেন যাতে ওনাদের ভালো একটা পরিবেশে।
ভাই এখন ওই এখন ইয়ে তো ইয়ে খাদা আছে মাটি গাড়ি বুগা ইয়ে দিকে
আর এখানে বেড়া দেওয়া আছে এবং আশেপাশে আরো অনেক জায়গা টায়গা আছে, তো এগুলো আসলে মানুষের জায়গা।
টেনে কিন্তু দিছে দি এগিয়ে
আজকে আসছি ময়মুরব্বি নিয়ে আসছি এই যে ঘর টর
মাল সামানে কি মাল
এই বাঙ্গা সুরে টেনে গিয়ে ইনকি না না কিন বেশি লাগে বাঙ্গা সুরে।
করার জন্য।
আরে না ইয়া ইয়া করো আজ অব অবগানি সাইডে
ভাই জিয়ান দিয়ে যতটুকু পারেন আপনারা ওই জিনিস যাতে নষ্ট না হয়, বুঝছেন নি, সেভাবে করেন যেহেতু নষ্ট না হয়।
সান মাইতে নেগিন মাইতে বাবু। এই কারি সান বাইরে ওই দোনো সান বাইরে হয়ে গেছে মিস্ত্রি ধরো কালকে সাই দেখি কালকে মিস্ত্রি লই মনে করেন নবালি লই ফিরত লই টেনে আর মনে করেন আপনি গাছবিন যদি আমি বিয়ালে সিরিয়াল I তাহলে মনে করেন বারিন্দাটাও করালে
অন গাছ ছিঁড়ায় বিয়েলে আনবেন কেন, বুঝছি। আচ্ছা, গাছটা ছিঁড়ায় আর বেড়াটা এই বারিন্দার টিন বেগি নতুন কিনবেন।
নতুন।
আচ্ছা, নতুন বারিন্দার টিন আর হচ্ছে যে আপনি গাছটা ছিঁড়ে আনবেন। আর যারা আমার এই ভিডিওটা দেখবেন, যদি পারেন কেউ একটা বাথরুমের ব্যবস্থা করে দিন। আমাদের এখনও কোনো বাথরুমের ব্যবস্থা হয়নি, একটা কলের ব্যবস্থা হয়েছে, ওটা আমি দেবো একটা কল, কিন্তু বাথরুমের এখনও কোনো ব্যবস্থা হয়নি। যদি পারেন আপনারা একটা বাথরুমের ব্যবস্থা কেউ একান্তভাবে একটা বাথরুমের ব্যবস্থা করে দিন। তো সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
বাতি।